শনিবার ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে ইন্দ্রনগর এক বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। ডিওয়াইএফআই এর কর্মকর্তা বলেন, কর্মসংস্থানের দাবিতে দুর্নীতি ও জঙ্গলের রাজত্বের অবসানে নেশা ও নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তাদেরই আন্দোলন। কর্মকর্তা আরও বলেন, প্রতিটি অফিসে পদ খালি আছে, কিন্তু চাকরি হচ্ছে না। নিয়োগ প্রক্রিয়া 3-4 বছর আগে করার ফলে অনেক বেকাররা বয়স পার হয়ে যাচ্ছে, এর ফলে বেকারদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাচ্ছে। তাছাড়া উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরার নেশা কারবারের করিডোরে পরিণত হয়েছে। তাই আগামী দিনে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট এই দাবিগুলি নিয়ে, যুব জীবনের জ্বলন্ত ইস্যুগুলি নিয়ে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আন্দোলনে সামিল হয়েছে এবং ভবিষ্যতেও তাদের দাবি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানিয়েছে কর্মকর্তা।
আই এবং টিওয়াইএফ এর আহ্বানে আমরা সমগ্র রাজ্যব্যাপী কর্মসংস্থানের দাবিতে, নেশার বিরুদ্ধে, শাসক দলের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে এবং রাজ্যে গণতান্ত্রিক বাতাবরণ ফিরিয়ে আনতে ধারাবাহিকভাবে লড়াই সংগ্রাম আন্দোলন সংগঠিত করছি। এই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে ইন্দ্রনগর এলাকায় ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর উদ্যোগে মিছিল এবং সভা সংগঠিত হবে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে bjp র শাসনে বিগত 7 বছর ধরে আমাদের রাজ্যে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের গভীর সংকট তৈরি হয়েছে। রাজ্য সরকারের দপ্তরগুলোতে হাজার হাজার শূন্যপদ, এই শূন্যপদগুলোতে নিয়োগ করার জন্য সরকারের যে উদ্যোগ থাকার কথা, সেই উদ্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না। অন্যদিকে আমরা দেখছি নিয়োগ প্রক্রিয়াগুলো বছরের পর বছর ঝুলিয়ে রাখা হচ্ছে, যার ফলে অনেক বেকার যুবক এই সময়ে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছেন, ফলে বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে। অন্যদিকে রাজ্যে বাড়ছে নেশার রমরমা। আজকে আমাদের ত্রিপুরা রাজ্য উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে। অথচ 2018 সালে বামফ্রন্ট সরকারের পরিবর্তনের পর আমরা শুনেছিলাম নেশা মুক্ত ত্রিপুরা। আজকে নেশায় রমরমায় আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হচ্ছে এবং যুব সমাজকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং এর বিরুদ্ধে যখন যুব সমাজ, রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষ লড়াই সংগ্রাম প্রতিবাদে সামিল হচ্ছে, তখন দেখছি যে বাইক বাহিনী, গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে আজকে গণতন্ত্রের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে।
রাজ্য জুড়ে বাড়ছে সীমাহীন দুর্নীতি। ফলে এই ঘটনাগুলো নিয়েই ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা রাস্তায় নেমেছি। আগামী দিনে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট এই দাবিগুলো নিয়ে, যুব জীবনের এই জ্বলন্ত ইস্যুগুলো নিয়ে আমরা রাজ্যের প্রতিটা মহকুমায়, প্রতিটা জেলায় আরও বড় ধরনের আন্দোলন সংগঠিত করব এবং রাজ্যের আপামর জনগণের কাছে আমাদের আহ্বান থাকবে, এই আন্দোলন কর্মসূচিকে সফল করার জন্য, মানুষের দাবিতে এই লড়াইকে সফল করার জন্য সব শ্রেণীর মানুষ দল মত ভুলে গিয়ে।